আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি হুডিসেটের আপডেট নিয়ে। আপনারা যারা অনলাইন ভাইরাল হুডিসেটগুলোর মধ্যে পর্দা মেনটেন করে খাস পর্দাশীল একটি বোরকা পারচেস, খাস পর্দাশীল একটি বোরকা পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব মুত্তাকিন সেটের সম্পূর্ণ details update. Original Dubai cherry ফেব্রিক্সের এখানে চারটা পার্ট আপনারা পেয়ে যাবেন, যেখানে থাকবে শুরুতে একটি ফ্রি সাইজের বোরকা দেখতে পাচ্ছেন, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি বোরকা থাকবে, যেখানে ফ্রন্ট সাইড থেকে আপনারা পেয়ে যাবেন একটি জিপারের আউটলুক দেখতে পাচ্ছেন, এখানে একটি জিপার থাকবে। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সের উপরে প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হওয়াতে এখানে বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে এটা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। রাফেল পরে থাকবে যখন আপনারা ওয়্যার করবেন। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসে ঘন কোয়ান্টিটিতে এখানে আপনারা রাফেল পেয়ে যাবেন। পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন থাকবে, যেটার মাধ্যমে 60,000 চমৎকার গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের এখানে ডাবল পার্টের একটি নামাজের হিজাব থাকবে, যেটার ঘেরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় সাইজের একটি নামাজের হিজাব আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের হাঁটু পর্যন্ত কভার করে ফেলবে একদমই হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ঘেরের পোর্শনটা, ডাবল পার্টের লেয়ার থাকবে, এখানে একটি ক্যাপ থাকবে এবং হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক থাকবে, আপনাদের ফেস অনুযায়ী যার যতটুকু প্রয়োজন এটা কিন্তু পুরোটা কভার করে ফেলবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি নোজ নেকআপ আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শনটা, সাথে হচ্ছে চোখ ঢাকার জন্য 3 পার্টের একটি নেকআপ সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 3 পার্টের নেকআপ সেট, যেটার ফ্রন্ট সাইডটা আপনারা এই যে একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাক প্যানেল থেকে একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু আপনাদের চোখটাও কভার হয়ে যাবে একদম ইজিলি। সেমভাবে কিন্তু এরকম একটা আউটলুক পেয়ে যাবেন। এটা আরও দুইটা আউটলুক রয়েছে, এটা ডিটেলস আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। চারটা পার্টি আমরা 100% কোয়ালিটি মেনটেন করে মেক করেছি। চারটা পার্টের ফেব্রিক্স আমরা রেখেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, আমরা কোনো প্রকার জর্জেট ফেব্রিক্সের এখানে কোনো মিক্স করিনি। প্রত্যেকটা পার্ট অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের। আপনারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই মুত্তাকিন সেটটা পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা পড়বে 150 টাকা। আপনারা চাইলে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।